Shabnur আপু একটু আপনাকে শিডিউল নিয়ে একটু ঝামেলা করছিল।
হ্যাঁ, সেটা একটু ঝামেলা বলতে এটা আমাদের ইন্ডাস্ট্রির লোকদের মাধ্যমেই হয়েছিল, ওর কোনো দোষ না, ও তো পোলাপান তখন।
আচ্ছা আচ্ছা।
ওকে বোঝানো হয়েছিল যে তুমি যে Prem Piyasi ছবিতে কাজ করবা, এই ছবিটা চলবে না, এই ছবিটার অর্ধেকও কাজ হয়নি, এখানে কাজ করে তোমার ক্যারিয়ারটা নষ্ট করবা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
Shabnur বুঝতে পারলো যে হ্যাঁ, ঘটনা তো ঠিক, কারণ ছবি তো অর্ধেকও হয় নাই। আমাকে বিভিন্নভাবে তালবাহানা করতে থাকলো, শিডিউল দেয়, কাজ করে না, আসে না। তারপরে বাসায় গিয়ে আমি তাকে বুঝাইতে সক্ষম হইলাম যে দেখো, তোমার ক্যারিয়ারে তোমার আরো দশটা ছবি আছে, দশটা ছবি থেকে পাঁচটা ছবি হিট করবে, পাঁচটা দুইটা ছবি পাওয়া যাবে, কিন্তু আমার ছবি কিন্তু একটাই।
হ্যাঁ হ্যাঁ।
দর্শকের মাঝে গ্রহণযোগ্যতা আনতে হবে, এটা আমার দায়িত্ব, তোমার না।
হুম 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 হুম।
তুমি আমাকে সহযোগিতা করবা, বাকিটা আমার। তারপরে তাকে বুঝাইতে সক্ষম হলাম এবং সে কাজ করলো, কাজ করাইলাম।